প্রিমিয়াম কোয়ালিটির এবং ইউনিক ডিজাইনের যারা এরকম ওয়াল ক্যাবিনেট খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিওটি, এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি রাখবেন আমাদের আরিফ ভাই। কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
ভাই আর সহ্য হয় না, দেখেন তো কি জিনিস এটা।
এটা হচ্ছে আপনি নিচের মডেলটা দেখেন কি অসাধারণ ভাবে করা হয়েছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ বিশাল ভাই রে ভাই।
আগে নিচে দেখাই, একটা ড্রয়ার দেয়া, আর এটা কিন্তু কালার ব্ল্যাক, আর এখানে হচ্ছে আরেকটা ড্রয়ার দেয়া, আর এখানে কিন্তু সাদা, এটাও মাঝখানে সাদা ম্যাচিং করে দেওয়া হয়েছে।
হুম হ্যাঁ একদম।
এখানে একটা ড্রয়ার দেয়া, মোট হচ্ছে তিনটা ড্রয়ার দেয়া, আর মাঝখানে একটা আলমারি পাবেন ভাই, ছোটখাটো একটা আলমারি।
হুম আচ্ছা দেখি, ওয়াও, হ্যাঁ
এখানে হচ্ছে এক দুইটা খোপ পাবেন। এটা আপনার ভিতরে হচ্ছে এটা ডিজাইন, আর বাম সাইডে দেখেন এখানে একটা ড্রয়ার দেয়া, আর নিচে হচ্ছে আরো একটা ড্রয়ার দেয়া।
আচ্ছা
এখানে কিন্তু স্পেস বড়, আরেকটা ড্রয়ার দেয়া।
হ্যাঁ অনেক জায়গা। এবং দেখেন উপরের দিকটা দেখেন,
এটা কিন্তু আপনার নিচের মডেলটা দেখালাম, উপরেটা দেখেন কি অসাধারণ, এখানে মাঝখানে গোল করে দেওয়া হয়েছে, আর এখানে দুইটা দামি তালা লাগানো।
হুম ওয়াও,
আর বাম পাশে দেখেন এখানে একটা ভিত করে আমরা বসানো হয়েছে, এখানে একটা দামি তালা লাগানো।
হুম হুম অনেক সুন্দর।
আর বাম পাশের মডেলটা দেখেন, উপরে হচ্ছে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, তার নিচে একটা স্পেস আছে।
হুম হুম একটু দেখি, ওরে হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখানে হচ্ছে বাম পাশে কিন্তু সাদা কালার, আমরা বাইরেও যেরকম ম্যাচিং করছি ভিতরে আমরা দেখেন ভিতরে ডিজাইনটা জি, উপরে হচ্ছে এক দুই তিন চারটা খোপ পাবেন ভিতরের মডেলটা।
হ্যাঁ হ্যাঁ ভিতরও সেম কালার, এই দেখেন। হুম হুম
আর এখানে কিন্তু মোটা সিট, নর্মাল না, এগুলো অনেক মোটা সিট।
ওকে হুম হুম হুম
আর এর ডান সাইডেটা দেখেন আপনার, এখানে হচ্ছে আপনার এক দুই তিনটা খোপ পাবেন। এখানে আপনার সম্পূর্ণ সাদা করে দেওয়া হয়েছে।
হুম হুম আচ্ছা, এবং মিরর, ওয়াও কত সুন্দর।
এটা হচ্ছে মিরর গ্লাস করা, জি জি এটা মিরর গ্লাস করা। জি, এটার সাইজটা হচ্ছে এখান থেকে এখানে ছয় ফিট, নিচ থেকে বর্তমান পৌনে সাত ফিট, গভীরতা হচ্ছে আপনার উপরে আছে সতেরো, নিচে আছে আপনার একুশ।
হুম হুম হ্যাঁ আচ্ছা
এটা সম্পূর্ণ গেজ আছে বাইশ গেজ, এটার ওয়েট আছে আপনার একশো তিরিশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার বাউন্ন হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ওয়াও। এবং তাছাড়া ভাই আপনারা আলমারি তৈরি করেন হচ্ছে এই যে এই কত কিছু আছে আসলে, মানে ভাইয়াদের এখানে সবকিছুই পেয়ে যাবেন স্টিলের।
জি জি জি, ভাতের মিক্সের স্টিলের আসবাবপত্র সম্পূর্ণ পাবেন।
ওকে, যারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন তারা কিন্তু আরো ডিটেলস জানতে পারবেন। আমাদের আরিফ ভাই কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে পৌঁছায় দিবে, তারপর কিন্তু আপনারা দেখে শুনে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।